তো বন্ধুরা, আজকে চলে এসেছি আবহাওয়ার আরও একটি গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে। আশা করছি আপনারা ভালো আছেন। তো চলুন আমরা কি আপডেট এসেছে আলিপুর আবহাওয়া দপ্তরের তরফ থেকে সেটাও জানিয়ে দেব এবং আমরা যে কি আপডেট পাচ্ছি লাইভ ম্যাপ থেকে সেটাও আপনাদেরকে জানিয়ে দেব। তো দেখতে থাকুন, চোখ রাখুন ওয়েদার 24 বাংলা আমাদের এই ইউটিউব চ্যানেলে। তো আপনাদের ছোট্ট একটি রিকোয়েস্ট, যারা আমার এই চ্যানেলে নতুন এসেছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা অবশ্যই পেজটিকে ফলো করে নেবেন। আপনাদের প্রথমে জানিয়ে দেব তাপমাত্রা। তো তাপমাত্রা যদি আমি দুপুরবেলাতে মোটামুটি একটার দিকে, মাফ করবেন, মোটামুটি দুটোর দিকে যদি লক্ষ্য করি, অর্থাৎ শনিবার 2 তারিখ মানে আগামীকাল, তো বর্ধমান 32 ডিগ্রি, দুর্গাপুর 32 ডিগ্রি, বাঁকুড়া 32 ডিগ্রি, ধানবাদ 33 ডিগ্রি, তারপরে আপনার জামশেদপুর 32 ডিগ্রি, চাকুলা 34 ডিগ্রি, খড়গপুর 34 ডিগ্রি, কোলাঘাট 32 ডিগ্রি। তো বন্ধুরা, আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন যে আগামীকাল কিন্তু রোদের তাপমাত্রা একদম মিশে একটা মানুষের ঘাড়মাক্ত ভাব কিন্তু অনুভব করাবেই। এবং রবিবার যদি আমরা লক্ষ্য করি, রবিবার আমি দুটোর দিকে ট্র্যাক করে আপনাদেরকে দেখাবো। দেখুন, দুপুরবেলাতে খড়গপুরে কিন্তু 36 ডিগ্রি দেখতে পাচ্ছি, তারপরে কিন্তু ওখানে দেখতে পাচ্ছি আমি জলেশ্বরে 34 ডিগ্রি, তারপরে এখানে আমি দেখতে পাচ্ছি বীরাপ্পাদা 35 ডিগ্রি, চাকুলা 34 ডিগ্রি, তারপরে আমাদের এইদিকে ওয়েস্ট বেঙ্গলে কোলাঘাট 35 ডিগ্রি, কলকাতা 33 ডিগ্রি, বর্ধমান 34 ডিগ্রি, কাটোয়া 33 ডিগ্রি, নৈহাটি 32 degree, Dhulian 31 degree, Malda 31 degree. তো বুঝতেই পারছি যে তাপমাত্রা কিন্তু বিরাট একটা খেল দেখাবে। এবং সোমবার যদি আমরা দুপুর দুটোর দিকে লক্ষ্য করি, তো সোমবার কিন্তু তাপমাত্রা তুলনামূলক হারে কম থাকবে, 30, 25, কোথাও কোথাও 31 এরকম কিন্তু আমরা তাপমাত্রা দেখতে পাচ্ছি। অর্থাৎ তাপমাত্রা চরম শিখরে পৌঁছাবে কিন্তু রবিবার 3 তারিখ, এবং সোমবার কিন্তু তাপমাত্রা একটু নামবে। তো আপনাদেরকে এবার বৃষ্টি মুডে এসে দেখিয়ে দেব যে বৃষ্টিপাতের খবর কেমন থাকছে। তো শনিবার যদি আমি লক্ষ্য করি এই মুহূর্তে, তো শনিবার কিন্তু বৃষ্টিপাত তেমন কিছুভাবে আমি কিন্তু লক্ষ্য করতে একদমই পারলাম না। তবে উত্তরবঙ্গের ক্ষেত্রে কিন্তু আমি দেখতে পাচ্ছি শনিবার বেশ কিছু এলাকা জুড়ে কিন্তু একটা বৃষ্টির আমি মেঘ লক্ষ্য করতে পারছি, এবং সেই সাথে সাথে কিন্তু রবিবারও কিন্তু এই বৃষ্টির ধারা অব্যাহত থাকবে উত্তরবঙ্গে। তবে বন্ধুরা, দক্ষিণবঙ্গে কিন্তু রবিবার বৃষ্টি তেমন কোনো লক্ষ্য করতে আমি পারলাম না। তবে হ্যাঁ, রবিবার কিন্তু একটা হাই টেম্পারেচার তাপমাত্রা আপনাদের পড়বে, যেটা জানিয়ে দিয়েছি। এবং সোমবার যদি লক্ষ্য করি, তো এখানে দেখুন সোমবার কিন্তু বিশেষ করে দক্ষিণবঙ্গের পশ্চিমের জেলাগুলোতে একটা ছিটে ফোটা বৃষ্টির সম্ভাবনা লক্ষ্য করতে পারছি, তবে ভারী বৃষ্টি কিন্তু নয়। সোমবার কিন্তু সারা দিন আকাশ কিন্তু মেঘলা থাকবে। তবে মঙ্গলবার ক্ষেত্রে আমরা যদি দেখি, তা মঙ্গলবারে কিন্তু বৃষ্টিপাতের তেমন কোনো পূর্বাভাস আমি দেখতে পেলাম না। তো বন্ধুরা, এই গেল আবহাওয়ার মোটামুটি আপডেট। আশা করছি ভিডিওটি ভালো লেগেছে। ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো দেখা হবে আবারও গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাইকে টাটা।